আসসালামু আলাইকুম এসএসসি দু হাজার পঁচিশ শিক্ষার্থী, সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের যেহেতু তোমাদের সামনেই পরীক্ষা, তো তোমাদের কথা চিন্তা করেই আজকের এই ভিডিওটি তৈরি করা। তো তোমরা পরীক্ষার মধ্যে তোমরা যে খাতাটা দেওয়া হয় সেটা তোমরা শেষ করে তোমরা অতিরিক্ত যে উত্তরপত্র লও সেটা হচ্ছে যে এটা অতিরিক্ত উত্তরপত্র। তো অতিরিক্ত উত্তরপত্রের মধ্যে তোমরা অনেকে আছো ভুল করো, তো আজকে তোমরা যাতে ভুল না করো এবং কিভাবে সঠিক করে তোমরা এটা ফিল আপ করবে সেটাই তোমাদের দেখিয়ে দেব। তাহলে চলো শুরু করা যাক। তো তোমরা দেখতে পাচ্ছ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। তো জেএসসি, এসএসসি, এইচএসসি। তো তোমরা যেহেতু এসএসসি স্টুডেন্ট, এসএসসি দু হাজার পঁচিশ সালে পরীক্ষা দেবে, তোমাদের এখানে টিক চিহ্ন দেবে এসএসসি। আর পরীক্ষা যেহেতু তোমরা পঁচিশ সালে পরীক্ষা দেবে, তোমরা এখানে দিয়ে দিবে পঁচিশ। তো এখানে লিখেই দিয়েছে যে সঠিকটিতে টিক চিহ্ন দিতে হবে অতিরিক্ত উত্তরপত্র। এটা হচ্ছে তোমাদের অতিরিক্ত উত্তরপত্রের ক্ষেত্রে। আর তোমাদের যে ও এম আর শিটটাতে তোমরা যেটা ফিল আপ করবে কীভাবে সেটা নিয়েও খুব শীঘ্রই ভিডিও দিয়ে দেব। তো তোমাদের পরীক্ষার বিষয়, তো তোমাদের যেদিন যে পরীক্ষা হবে সেদিন সেই পরীক্ষার বিষয় লিখলেই হবে। যেহেতু ধরো তোমাদের পরীক্ষা বাংলা, বাংলা পরীক্ষা, সেখানে সুন্দর করে লিখে দিবে বাংলা। এবং তোমরা বাংলা প্রথম পরীক্ষা না দ্বিতীয় পরীক্ষা, যদি প্রথম পরীক্ষা হয় তো এখানে দিয়ে দিবে প্রথম। এবং বিষয় কোড, যেমন তোমাদের বাংলার বিষয় কোড একশো এক। তো এই ছিল তোমাদের বাংলার বিষয় কোড। তো তোমরা যেদিন যে পরীক্ষা দিবে ওই দিনে পরীক্ষার বিষয় কোড, প্রথম পত্র বা দ্বিতীয় পত্র সব কিছু লিখে দেবে। তো পরীক্ষার তারিখ, ধরো তোমাদের পরীক্ষার তারিখ দুই পরীক্ষা দশ তারিখ হয়, তাহলে দিবা দশ তারিখ, এভাবে টান দিয়ে দুই চার মাস হয় কিংবা যত মাসই হোক দিয়ে তারপর দু হাজার পঁচিশ। তো দিন, তো ওই দিন যে বার থাকবে ওই বার দিবে। ধরো আমি রবিবার দিয়ে দিলাম। তো এটা হচ্ছে শিক্ষক, তোমাদের যে শিক্ষকের গাদ দিবে সেই শিক্ষককে এখানে সাইন দিবে, এখানে তোমাদের টাচ করার কোনো দরকার নেই। তো তোমাদের এখানে লিখেই দিয়েছে এই স্থান হতে উত্তরপত্র লেখা আরম্ভ করতে হবে, মানে তোমাদের এখান থেকে উত্তরপত্র লেখা শুরু করবে। তো এই ছিল তোমাদের অতিরিক্ত উত্তরপত্রে কীভাবে ফিল আপ করবে সেটাই। তো খুব শীঘ্রই ও এম আর শিট, মানে যেটা তোমাদের প্রথম পৃষ্ঠায় যেটা ফিল আপ করবে সেটা নিয়েও ভিডিও আসছে। সে পর্যন্ত সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।